আজকে চলে আসলাম সাটিয়াজুরি চুনারুঘাট এংরাজ ফুটবল একাডেমি প্রতিষ্ঠাতা মোহাম্মদ এংরাজ ভাইয়ের কাছে। অবশ্যই যে সাঁকোটা, এই সাঁকোটাও দেখার জন্য আসছি। অবশ্যই এংরাজ ভাই এই সাঁকোটা নিয়ে অনেক ভিডিও করছে, অনেক ভিডিও ভাইরাল হয়েছে। ইনশাল্লাহ আজকে আমি চলে আসছি দেখার জন্য। দেখেন সাঁকোটা খুব সুন্দর একটি নদী, এটা মনে হয় করাঙ্গি নদী বলে।
করাঙ্গি নদী।
এখন এংরাজ ভাই এই সম্পর্কে কিছু কথা বলবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন।
ধন্যবাদ সাজিদ ফুটবল একাডেমি সাজিদ ভাইকে, আমার সাঁকো দেখার জন্য চলে এসেছেন। এবং আজকে আমার যে সাঁকোটা, এই সাঁকোটা কিন্তু এক বছর রানিং অলরেডি চলতেছে। অনেকে সাঁকো বানায় দেয়, 2-3 মাস পরে সাঁকোটা নষ্ট হয়ে যায়। এখন এই সাঁকো আমি যে তোমার বাচ্চা আছি, নষ্ট হইতে দিতাম না এবং মেরামত করে রাখি, এবং যদি নষ্ট হয় আবার বানাই দেবো ইনশাল্লাহ প্রবাসীর টাকায়। সাজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমার সাঁকোটা দেখার লেগে আইসুন, এখন ভাই সাঁকোটা পারিবা একটু দেখাও।
অসংখ্য ধন্যবাদ এংরাজ ভাই রে। আর সাঁকোটা যে ভাই যায় আমাদের এলাকায় এটা বলে আহাম, আসলে এই এলাকায় মনে হয় সাঁকো বলে, কারণ আহাম বলে আমাদের এলাকায় বুঝতে অনেকে ভুল হইতে পারে। দেখেন এই আহামটা কিন্তু আমার নিজেরও ভয় লাগতেছে, এদিকে তো মানুষটা পারাপার হয়। এখানে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই অনেকগুলো ব্রিজ করছে, এখন একটা ব্রিজ দরকার ছিল, এখানে যে একটা করতো অনেক একটা ভালো হইতো। এখানে মনে হয় অনেক মানুষগুলো আসা যাওয়া করে এদিকে।
অনেক মানুষ ডেইলি 200-300।
অনেক মানুষ আসা যাওয়ার একটা রাস্তা। এখানে একটা যদি ছোট একটা ছোট ব্রিজ হইতো খুব ভালো হইতো। অনেক একটি দেখেন জায়গাটা খুব সুন্দর একটি জায়গা, দেখতে খুব ভালো লাগলো। একটা কাজে আসছিলাম, জরুরি কাজে, এংরাজ ভাইরে পাইয়া আমার খুব ভালো লাগলো। এংরাজ ভাই আর কিছু কথা বলেন, সবার উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসলে সাজিদ ভাইর ভিডিওটা যারা দেখবেন সবাই সাজিদ ভাইরে সাপোর্ট করবায়। আর যারা সাজিদ ভাইর পিছনে লাগছো, লাগিয়ে গিয়ে লাভ নাই, আটকানোর মতন ক্ষমতা কেউর হইছে না, কারণ হইছে বেটা আছে সৎ, বেটা যদি সৎ পথে না থাকতো কতদিনে বেটা আটকাইতে পারতা, কারণ একাডেমি বেটা বন্ধ করতে পারতা না, আমারও পারতা না, যতদিন বাচ্চা আছি। কারণ সাজিদ ভাইও সৎ, আমিও সৎ। এবং এই সাঁকোটা দেখার জন্য সাজিদ ভাই আজকে আইসুন শায়েস্তাগঞ্জ পুরা সুতার থেকে। অসংখ্য ধন্যবাদ জানাই সাজিদ ভাইকে।
আসলে চুনারুঘাট আসছি, আপনারা যারা যারা আমার অডিয়েন্সরা আমার জিজ্ঞাসা করছেন কোন দিন যাবেন এই সেই, অবশ্যই এই ভিডিওটার মাঝে আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন। আর কোন জায়গাতে আইছি অবশ্যই চুনারুঘাটের মানুষ যারা যারা আমার অডিয়েন্স আছেন অবশ্যই আপনারা অলরেডি জানতে পারছেন। আর ভিডিওটা যারা যারা শেষ পর্যন্ত দেখিয়া সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন। অবশ্যই এংরাজ ভাই সহ আমিও আপনাদের সবার বাসায় ঘুরে আসবো আর নদীটা খুব ভালো লাগলো, এটার মধ্যে আমার গোসল করতে ইচ্ছা করতেছে।
ইনশাল্লাহ।
আসলে খুব ভালো একটি পরিবেশ, খুব সুন্দর জায়গা। আর সবাই সবার পাশে থাকবেন। এটা হচ্ছে ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা ভাই। ফেসবুকের মাঝে দেখা যায় দেশ ও প্রবাসে সবার মানুষ দেখতে পারে আমাদের ভিডিও। এংরাজ ভাইয়ের ভিডিও দেখে আমি দেখতে পারি, যেমন প্রবাসী ভাইরাও দেখতে পারে। আমি যখন ভিডিও ছাড়ি অনেক প্রবাসী ভাইরা আমার একাডেমির মাঝে হেল্প করতেছে, যারা আমাকে সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে মানুষের সবার সহযোগিতায় কিন্তু একটা একাডেমি চালানি লাগে, একলা কোনোদিনও একটা একাডেমি চালানি যায় না ভাই। অবশ্যই এংরাজ ভাইয়ে যে একটা একাডেমি করছে, উনি কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করায়, ওনার যে খেলোয়াড়গুলো আছে আমি দোয়া করি তারা একদিন বড় খেলোয়াড় হবে। আসলে আজকে আইসে আমার খুব ভালো লাগলো এমরাজ ভাইয়ের সাথে দেখা করিয়া। আসলে আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন আর আমাদের দুজনের জন্য দোয়া করবেন। ওনারও একটা একাডেমি আছে, আমার একটা আছে।
ওকে।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।